তো আপনার ডিলেট হওয়া পুরোনো ফেসবুক আইডি কীভাবে লগ ইন করবে, কোনো পাসওয়ার্ড লাগবে না। আপনার ফোন থেকে অনেক সময় কী হয়েছে, তিন বছর অথবা ছয় মাস আগে কোনো ফেসবুক আইডি আপনি ভুল বশত ডিলেট করে ফেলেন অথবা ডিলেট হয়ে যায়, এই ফেসবুক আইডি আবার আপনি আবার ফেরত আপনার ফোনে লগ ইন করতে চান, তো কীভাবে করবেন একদম স্টেপ বাই স্টেপ ফলো করুন। সিম্পলি ফেসবুক অ্যাকাউন্ট যদি আপনার লগ ইন করতে হয়, সিম্পলি কী করতে হবে, আপনার আগের ডিলেট হওয়া পুরোনো ফেসবুক আইডি লগ ইন করতে পারবে কোনো পাসওয়ার্ড ছাড়া। এখানে ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করলে এইভাবে খুলে আসবে। তো আমি আগে থেকে কোনো ফেসবুক থাকলে আপনি লগ আউট করে ফেলবেন, অলরেডি নতুন যদি কোনো ফেসবুক থাকে। আর আপনার ডিলেট হওয়া পুরোনো ফেসবুক আর আইডি আইডি আনার জন্য লগ আউট করে এইভাবে ইন্টারফেসে আপনি সিম্পলি এসে যাবেন। তো আপনার ডিলেট হওয়া ফেসবুক আইডি কীভাবে আনবেন, এখানে পাসওয়ার্ড মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলছে আপনার যদি কিছুই মনে থাকে না ডিলেট হওয়া ফেসবুক আইডি আপনি আনতে চান, তাহলে আপনি একটা নতুন ট্রিক অ্যাপ্লাই করতে পারেন। তা এই অ্যাপ্লাইটা কী করবেন, লগইনের নিচে একটা অপশন লাইভ পুরো অপশন শো করে ফরগেট পাসওয়ার্ড, সিম্পলি আপনি ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। কারণ এই ট্রিকটা লাগিয়ে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার পুরোনো যে ফেসবুক অ্যাকাউন্ট যেটা আপনার ফোন থেকে ডিলিট হয়েছে এটা আপনি ইজিলি এক ক্লিকে লগ ইন করতে পারবেন। যেটা ছয় মাস আগে ডিলিট করেন অথবা ছয় বছর আগে ডিলিট করে এটা আপনি আনতে পারবেন। অনেক সময় আমরা মোবাইলটাও চেঞ্জ করে ফেলি, আর চেঞ্জ করার পর নতুন মোবাইলে আমরা লগ ইন করতে যাই আগের ফেসবুক অ্যাকাউন্ট যেটা ফোন থেকে ডিলিট অথবা পুরোনো ফেসবুক অ্যাকাউন্টটা নতুন মোবাইলে এক মেথারে আপনি ইজিলি লগ ইন করতে পারবেন। এখানে জাস্ট আপনি প্রথম দেখুন সার্চ বাই ইমেল অ্যাড্রেস, আপনি ইমেল দিয়েও আপনার পুরোনো আগের ডিলেট হওয়া আপনার যে ফেসবুক আইডি এটা আপনি আনতে পারেন ইমেল আইডি দিয়ে, অথবা আপনি এখানে আপনার নাম্বার দিয়ে আনতে পারেন। তো আমার ক্ষেত্রে আমি নাম্বার দিয়ে আনবো, সিম্পলি আমার এখানে কন্ট্যাক্ট নাম্বারটা লাইভ প্রুফ বসিয়ে দিলাম। তো আমি এখানে সিম্পলি আমার কন্ট্যাক্ট নাম্বার বসিয়ে যে আমার ডিলেট হওয়া পুরোনো ফেসবুক আইডিটা আমি লগ ইন করতে, তার জন্য কন্টিনিউ অপশানে জাস্ট ক্লিক করলাম। আমার যেটা তিন বছর অথবা আপনার ধরুন মিনিমাম এক মাস আগে ডিলেট হয়েছে এটাও আনতে পারবেন। কন্টিনিউতে ক্লিক করলে আপনার এখানে অনেকগুলো ফেসবুক আইডি শো করবে যেটা আপনার আগে ছিল, যেটা ডিলেট হয়েছে অথবা রিমুভ করেছেন, আপনার জীবনে যত ফেসবুক ছিল সবগুলো লিস্ট এখানে খুলে আসবে। তো এখানে আপনি একটা জিনিস দেখুন, এখানে আমার দুই নম্বরে একটা ফেসবুক আইডি ফলো করুন। এই ফেসবুক আইডিটা আমার বর্তমানে মাত্র তিন মাস আগে ডিলেট হয়েছিল, এটা আমার ফোন থেকে ডিলেট হয়েছিল কিন্তু পাসওয়ার্ডও মনে ছিল না। আমি লগ ইন আবার করতে যাই, লগ ইন করতে গেলে আপনি জাস্ট কী করবেন, লগ ইন করতে গেলে এইভাবে তিন চারবার এইভাবে প্রেস করবেন। প্রেস করলে কী হবে, আপনার দেখুন ফেসবুক আইডি কীভাবে লগ ইন হয় আপনি স্টেপ বাই স্টেপ দেখুন। জাস্ট আপনার এখানে নাম্বারটা শো করবে, আপনার নাম্বার একটা সিক্স মিনিট কোড যাবে, জাস্ট কোডটা এন্টার করতে হবে, কোনো পাসওয়ার্ড লাগবে না। দেখুন কীভাবে লগ ইন করতে হয়, স্টেপ বাই স্টেপ ফলো করুন। আমার সিক্স মিনিট কোড আমার মোবাইলে এসে গেছে, সিম্পলি আমি কোডটা এখানে বসিয়ে দিলাম। দেন আমার সামনে এইভাবে ইন্টারফেস খুলবে, আমার নাম্বারে কোড এসে জাস্ট আমি কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। কোড বসিয়ে আমি আবার সরাসরি কন্টিনিউতে ক্লিক করবো। আপনি কন্টিনিউ যে সময় ক্লিক করবে আপনার ডিলেট হয়েছিল যেটা এক বছর হোক অথবা এক মাস আগেও অথবা ছয় মাস আগেও, এই ফেসবুক অ্যাকাউন্টটা আপনার ফোনে লগ ইন হয়ে যাবে যেটা ডিলেট হয়েছিল। দেখুন এখানে আমি কোড বসিয়েছি, কোড বসিয়ে আমি জাস্ট ক্লিক করলাম। এখানে আপনি লাইভ প্রুফ একটা জিনিস ফলো করুন, দেখুন ফেসবুক অ্যাকাউন্ট দেখুন আমার ফোনে লাইভ প্রুফ লগ ইন হয়ে গেছে। আপনি অবশ্যই ফেসবুক অ্যাকাউন্ট আপনি লাইভ প্রুফ ফলো করতে পারেন, যেটা অনেক পুরনো ফেসবুক আইডি, যেটা আমি অনেক কারণে আমি ডিলিট করেছিলাম, আবার আমার ফোনে কিন্তু ইজি লগ ইন করতে পেরেছি। তো আজকের এটা আপনি এই মেথডগুলো ফলো করে গেলে আপনি খুব সহজে আপনার এইভাবে পুরনো যে ফেসবুক আইডি থাকবে আপনি এক ক্লিকে ইজিলি এই কয়েকটা ইজি স্টেপ ফলো করতে হবে। ইজি স্টেপ ফলো করার ফলে আপনার পুরনো ফেসবুক আইডিটা আবার আপনার ফোনে ইজিলি লগ ইন করতে পারবেন।